বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলা আলিহি আসলুহু আহলুন বিদলিলি উহাইলিন খুসসা ইস্তেমালুহু ফিল আশরাফি ওয়া উলিল খতরি। আল আতহারি জামু তাহিরিন কাসাহিবিন ওয়া আসহাবিন ওয়া সাহাবাতিহিল আখিয়ারি জামু খাইরিন বিত্তাশদীদি। أما بعد। وعلى آله والصلاة والصلاة على سيدنا
মুহাম্মাদিন
পরিপূর্ণ দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তো হের জের ধরি ওয়ালা আলী এবং পরিপূর্ণ দুরূদ সালাম বর্ষিত হোক তার পরিবারের উপরে, আল আতহারি পবিত্র, তার পবিত্র পরিবার পরিজনের উপরে, ওয়া সাহাবাতিহিল আখিয়ারি এবং উত্তম সর্বোত্তম
সর্বোত্তম সকল
চরিত্রের বা সর্বোত্তম আদর্শের, আখিয়ার সর্বোত্তম আদর্শের সাহাবীগণের উপর। এবারতের মাঝে মাঝে এগুলা আল্লামা তাফতাজানির ব্যাখ্যা, এই জন্য মূল ইবাদত হচ্ছে পরিপূর্ণ দুরূদ সালাম বর্ষিত হোক আমাদের সর্দারের উপরে। এরপরে যেটা বলছে তারপরে দুরূদ সালাম বর্ষিত হোক তার ফুত পবিত্র পরিবার পরিজনের উপর এবং উত্তম আদর্শের উত্তম আদর্শবান সাহাবাদের উপরে, সর্বোত্তম আদর্শের অধিকারী সাহাবাগণের উপরে। অর্থ ক্লিয়ার? অর্থ ক্লিয়ার নেই? এবার আসেন ওয়ালা আলিহি পরিপূর্ণ দুরূদ সালাম বর্ষিত হোক তার পরিবার পরিজনের উপরে। আসলুহু আহলুন, আলুনের আসল ছিল আহলুন, বিদলিল উহাইলিন, উহাইলিনের দলিলে, খুসসা ইস্তেমালুহু ফিল আশরাফি তার ব্যবহার সম্মানিতদের ক্ষেত্রে খাস, সম্মানিত ব্যক্তিদের ক্ষেত্রে আলের ব্যবহার খাস, খাসভাবে ব্যবহার হবে। আউলিল খতরি মর্যাদাবান, সম্মানিত এবং মর্যাদাবান ব্যক্তিদের ক্ষেত্রে আলুন ব্যবহার হওয়াটা খাস। আল আতহারি এটা ওই আলের সিফত, পরিপূত পবিত্র পরিবার পরিজনের উপরে। আতহার জমু তাহিরিন, তাহিরের জমা আতহার, কা সাহিবিন ও আসহাব, যেমন সাহেবের জমা হলো আসহাব। ওয়া সাহাবাতিহিল আখিয়ারি এবং দুরূদ সালাম বর্ষিত হোক তার
উত্তম
উত্তর উত্তম আদর্শের সর্বোত্তম আদর্শের সাহাবা একরামের উপরে। জমু খৈরিন বিত্তাসদিদ, তাজদিদ যুক্ত খৈরুনের জমা, তাজদিদ যুক্ত খৈরুনের জমা।
কয়নের জন্য
ওয়ালা আলিহি, আলুনের আসল হচ্ছে আহলুন। আলুন মূলত কি ছিল?
আহলুন ছিল।
আহলুন ছিল। এই আহলুন যে ছিল এর দলিল কি? উহাইলিনের দলিলে। উহাইলিন হলো তাসগীরের সিগা, আর কায়দা আছে আত-তাসগীরু ওয়াত-তাকসীরু ইয়ারুদ্দানিল আশিয়া ইলা উসুলিহি উসুলিহা। তাসগীর এবং তাকসীর বস্তুসমূহকে তার আসল অবস্থার দিকে নিয়ে যায়। কোন বস্তুর আসল অবস্থা কি এটা জানার জন্য তাসগীর ব্যবহার করা হয়। তাকসীর ব্যবহার করলে আসল কি যায় জানা যায়। যেমন এই যে এখন আমি আলুন বললাম, আলুনকে যখন তাসগীর করলাম তখন বাইরে হলো উহাইলুন, তার মানে আলুন মূলত কি ছিল? উহাইলুন ছিল। এরকম ভাবে এই জমা তাকসির, জমা মুকাসসার, এই জমা মুকাসসার বানাইলেও আসল বাইর হয়ে যায়। যেমন দিনার, দিনারের যদি জমা করে তাহলে কি হয়? দানানির। তার মানে দিনার মূলত কি ছিল? দিনার ছিল। কারণ আমরা জমার মধ্যে দুইটা নুন পাইতেছি, তার মানে দিনার মূলত দিনার মূলত দিনার ছিল, দুইটা নুন ছিল। আরবিতে নিয়ম আছে যখন একই জাতীয় দুইটা দুইটা হরফ একত্র হয় কখনো কখনো প্রথমটাকে হরফিল্লত দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়। একই জাতীয় যখন কি হয় দুইটা হরফ একত্র হয় তখন কি করে কখনো কখনো প্রথমটাকে হরফিল্লত দ্বারা পরিবর্তন করে দেয়।
দুইটা
এই জন্য এখন দিনার কি হয়ে গেছে? দিনার হয়ে গেছে। এরকম ভাবে আমরা আরজুন শব্দের আসল জানবো, এটা মোজাক্কার না মুয়ান্নাস, এটার গঠন কি। তো আরজুনের তাজগির কি হবে? উরেই জাতুন। উরেই জাতুন যেহেতু বাইরে হলো, তার মানে এটার আসল কি ছিল? এটার আসল কি? আরজুনের আসল কি মোজাক্কার না মুয়ান্নাস?
মুয়ান্নাস, কেন তা পাওয়া গোলতা পাওয়া গেছে। তাজগিরের ওজন হচ্ছে তিনটা, ফুয়াইলুন, ফুয়াইলিলুন, ফুয়াইলিলুন। যদি তিন হরফ এবং তার নিচে হয় তাহলে ফুয়াইলুন, মুয়ান্নাস হলে ফুয়াইলাতুন। যেমন কুলাইমুন, বুনাইয়ুন, এগুলো হচ্ছে তিন হরফ। চার হরফ হইলে ফুয়াইলিলুন। আর যদি পাঁচ হরফ হয় তাহলে কিসের ওজনে? ফুয়াইলিলুন ওজনে, বা পাঁচ হরফ বা তার বেশি। যেমন আসাফির, এটার উসফুর, এটার তাজগির হবে ওসাইফির, মানে কি চড়ুই পাখি। আর চার হরফ যেমন কেরতাসুন, এটা পাঁচ হরফ কুরাইতিসুন। চার হরফ যেমন একটা উদাহরণ বের করেন, আচ্ছা এটা গুরুত্বপূর্ণ না। তাহলে তাজগির এবং তাকসিরের দ্বারা শব্দের আসল রূপ কি যায় জানা যায়, এগুলো একটা। তারপরে খুসসা ইস্তেমালুহু ফিল আশরাফি, আলুনের ব্যবহার সম্মানিত লোকদের ক্ষেত্রে খাস। আলুনের ব্যবহার কার সাথে খাস? সম্মানিত লোকদের সাথে খাস। অতএব অসম্মানিত, দলিত যারা আছে এদের ক্ষেত্রে কি হবে না? আলুন ব্যবহার করা, সাধারণ মানুষের ক্ষেত্রে আলুন ব্যবহার হবে না। ওয়াউলিল খতর এবং মর্যাদাবান, যাদের সামাজিক অবস্থান আছে, এই সম্মানটা দুনিয়ার দিকে হোক অথবা আখিরাতের দিকে হোক, যেদিকে হোক, যখন সম্মানিত সে তখন তার জন্য কি হবে? আলুন ব্যবহার হবে। এই জন্য আহলুল ইসলাম বলা যাবে না, কারণ ইসলামের কোনো জ্ঞান নাই। আহলুদ দুনিয়া বলা যাবে না, আহলুদ দুনিয়া ব্যবহার হবে। তাহলে এই অর্থাৎ ও এই জন্য তাহলে অসম্মানিত ব্যক্তির ক্ষেত্রে কি ব্যবহার হবে না? আলুন ব্যবহার হবে না, বা সাধারণ মানুষের ক্ষেত্রে। কিন্তু আর ইয়ার ক্ষেত্রে সম্মানিত ব্যবহার কিসের ক্ষেত্রে? সম্মানিত ক্ষেত্রে, দুনিয়ার দিকে হোক বা আখিরাতের দিকে হোক। যেমন আলু ফেরাউন, ফেরাউনের বংশ, ফেরাউনের পরিবার। তাহলে ফেরাউন কি সম্মানিত না অসম্মানিত? সম্মানিত, দুনিয়ার দিকে সম্মানিত, আখিরাতে অসম্মানিত। আলু মুসা, আলু ফেরাউন, তাহলে কেউ দুনিয়ার দিকে সম্মানিত, কেউ আখিরাতের দিকে সম্মানিত। এগুলো একটা। একটা হচ্ছে তবে আহলুনটা আম, কিন্তু আলুন কি খাস, উমুম খুসুস, উমুম খুসুস মিন ওয়াজিহিন নিসবত। আবার আলুনটা জ্ঞানীদের ক্ষেত্রে ব্যবহার হয়, আলুন সকলের ক্ষেত্রে। যেমন এই জন্য আহলুল ইসলাম বলা যাবে, আহলুল ইসলাম বলা যাবে না, বরং আহলুল ইসলাম এভাবে বলা যাবে। তারপরে আলুনটা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, মহিলাদের ক্ষেত্রে কি হয় না, তেমনটা ব্যবহার হয় না। এবার আসেন ওয়ালা আলিল আতহারি, তার ফুত পবিত্র পরিবার পরিজনের উপরে। এখন আল কারা, আলের ব্যাপারে প্রসিদ্ধ চার পাঁচটা মত আছে। এক নং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে বনু হাশেম, যাদের উপরে যাকাত, যাদেরকে যাকাত দেওয়া জায়েজ নাই, তারা গনিমতের এক পঞ্চমাংশ পাবে। কেউ কেউ বলেন যে বনু আব্দুল মুত্তালিব বনু হাশেম, কেউ কেউ বলেন যে আহলে বাইত মানে ফাতেমা, আলী রাদিয়াল্লাহু তাআলা, হাসান হুসাইন এবং এদের বংশধর, এটা হচ্ছে আহলে বাইত। এটা শিয়াদের কথা, রাফিজদের কথা। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের কারো কারো মত হচ্ছে রাসূলের স্ত্রীগণ, আল মানে কে? স্ত্রীগণ, সবগুলোর পিছনে দলিল আছে। আর প্রসিদ্ধ যে মত সেটা হচ্ছে কুল্লু মুমিনিন তাকিয়িন, প্রত্যেক ইমানদার মুত্তাকি রাসূলের আল, এটা দলিল আছে। আম্মা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা যখন পরীক্ষা খনন কাজের মধ্যে ছিলেন, উনি অনেক কাজ করতেন, উনাকে নিয়ে কারাকারি শুরু হয়েছে, সবাই বলে যে উনি আমার দল, উনি আমার দল, উনি আমার দল। রাসূল বললেন না, ও আলী, সে আমার পরিবার, আমার পরিবার অন্তর্ভুক্ত। তো জিজ্ঞাসা করছে মান আলুক, আপনার পরিবার কে? বললেন কি কুল্লু মুমিনিন তাকিয়িন। তো এটা বললে আম, একদম আমরা সবাই কি রাসূলের পরিবারভুক্ত হয়ে যায়। আতহার, পূত পবিত্র। আতহার শব্দটা তহেরের জমা, যেরকম আসহাব শব্দটা সাহেবের জমা। আলির সাথে আতহার সিফত আনিয়া তালমিহ করা হয়েছে আল্লাহ তাআলার আয়াতের দিকে, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি, এই আয়াতের দিকে তালমিহ করা হয়েছে, ইঙ্গিত করা হয়েছে।
এটা দ্বারা কোরআন আয়াত দিয়ে কি হয়েছে, আল্লাহ তাআলা রাসূলের পরিবারের ক্ষেত্রে তহের তহর তুহুর শব্দ ব্যবহার করেছেন, এজন্য মুসলমান কি করলেন, তুহুর শব্দ ওয়ালা আলীল আতহার, অর্থাৎ এই আতহারানিয়া আয়াতে দিয়ে কি হয়েছে, তালমি হয়েছে। তালমি অর্থ আমি বলেছিলাম, কি বলেছিলাম, কি বলেছিলাম, অর্থাৎ কোন শব্দ বা বাক্য দ্বারা কোরআন হাদিস বা বড় কোনো কিতাবের কথা দিয়ে কি করা, ইঙ্গিত করা। কথা বুঝছেন? ওয়াসাহাবাতিল আখিয়ার, এবং তার সাহাবী আল আখিয়ার উত্তম, সর্বোত্তম, তার সর্বোত্তম, আমরা ব্যাকের মধ্যে উঠে বলবো কি আদর্শবান, সর্বোত্তম আদর্শবান সাহাবা ইকরামের উপর দুরূদ সালাম বর্ষিত হোক। সাহাবা এই শব্দটা নিয়ে এটা সাহেবের ইসমে জমা, সাহাবা সাহেবের ইসমে জমা, এটা মূলত মাসদার। সহবাতুন সহাবাতুন দুই রকম ব্যবহার হয়। সহিবা ইয়াসহাবু সহবাতান সহাবাতান দুই রকম ব্যবহার হয়, দুইটা মাসদার। কিন্তু এখন সাহাব বলতে মাসদার ব্যবহার হয় না, এখন সাহাবা বলতে রাসূলের সাহাবী খাস হয়ে গেছে, এটা এখন তাদের জন্য আলমের মতো হয়ে গেছে। এখন সাহাবী বললে, সাহাবা বললে, সাহাবী বললে কি বোঝায়? শেষে ইয়ে নিসবতি লাগাইছে আর কি, সাহাবার সাথে কি লাগাইছে, ইয়ে নিসবতি লাগাইছে। তো এখন এই এটা রাসূলের সাহাবীর সাথে ব্যবহার কি হয়ে গেছে, খাস হয়ে গেছে। এটা সাহাবী, তবে আসহাব না, কিন্তু আসহাব রাসূলের সাহাবীর সাথে কি নয়, খাস নয়। খাস কোনটা? সাহাবী। আর সাহাবী কাকে বলে? কুল্লুমান তাসাররাফা বিলিকাই রাসূলি আও বিরুইয়াতিহি, প্রত্যেক ওই ব্যক্তি যে রাসূলকে সাক্ষাৎ, রাসূলের সাক্ষাৎ অথবা দেখার সাথে ধন্য হয়েছে, সৌভাগ্যবান হয়েছে। তো এই ধন্য হয়েছে যারা দেখার সাথে অথবা কি সাক্ষাতের সাথে। তো প্রসিদ্ধ অর্থ হচ্ছে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের সাথে দেখেছে এবং ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছে তাদেরকে কি বলে? সাহাবী বলে। আখিয়ার, তো এটা এটার দ্বারা ইঙ্গিত করা হয়েছে।
যারা দেখে না তারা যারা দেখেছে, যারা
এই জন্য সাক্ষাৎ লাভের কথা বলা হয়েছে, দেখা সাক্ষাৎ, দেখার কি সাক্ষাৎ। যারা সাক্ষাৎ পাইছে এরাও সাহাবী। দেখা দেখছে মানে কি, অর্থাৎ দেখছে সাক্ষাৎ পাইছে। তো আসেন আখিয়ার খয়রের জমা, আখিয়ার কিসের জমা?
খয়রের জামা
খয়রের জমা।
খয়রের জামা
খয়রুন, খয়রুনের জমা মনে রাখবেন। খয়রুন যেটা, খয়রুন একটা হচ্ছে ইসমে তাফজিল, খয়রুন কি ইসমে তাফজিল আখিরুন থেকে ব্যবহার হইতেছে, ওইটা তাসনিয়া জমা হয় না, ওইটা কি হয় না, তাসনিয়া জমা হয় না।
তাসমিয়া
তাইলে এখানে আমাদের আখিয়ার আসছে, তাহলে এটা কি ইসমে তাফজিলের খয়রের জমা হইতে পারে? হইতে পারে না, কারণ ইসমে তাফজিলের খয়রের কি না তাসনিয়া জমা না।
তাসমিয়া জামা
তার মানে প্রমাণ হচ্ছে এটা ইসমে তাফজিল নয়, বরং এটা সিফাত মুশাব্বা। খয়রাটা কি এখন খয়ের দুই রকম ব্যবহার হয়, একটা হচ্ছে খয়রুন এই ইয়ে দিয়া তাজদিদ দিয়া, আর একটা হচ্ছে খয়রুন
সাজন দিয়ে
মুখাফফাফা, ইয়ের মধ্যে আছে, সাত নম্বর হাসির মধ্যে আছে। ফিল কামুস মিন আনাল মুখাফফাফা ফিল জামাল ফিল জামাল ওয়াল হুসন, জামাল এবং হুসনের ক্ষেত্রে মুখাফফাফা যদি হয়, যদি খয়ের হয় তাহলে এটা হচ্ছে বাহ্যিক সৌন্দর্য। খয়ের হলে কি সৌন্দর্য? জামাল এবং হুসন, তাদের চেহারা সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য। আর অফিল মুসাদ্দাদা, অল মুসাদ্দাদা, যদি মুসাদ্দাদা হয় ফিদ্দিন ও সলাহ, দিন এবং নেক নেক কাজের ক্ষেত্রে, ভালাইয়ের ক্ষেত্রে। যদি খয়রুন হয় তাহলে দিন এবং ভালাইয়ের ক্ষেত্রে, অর্থাৎ হুসনে বাতিনি, আভ্যন্তরীণ সৌন্দর্য, বিতর্গত সৌন্দর্য। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? বিতর্গত সৌন্দর্যের অধিকারী ছিলেন, এই জন্য খয়রুন বলা হয়েছে। তাহলে খয়রুন, এটা খয়রুন মানে হচ্ছে কোন সৌন্দর্য? বাহ্যিক সৌন্দর্য, হোসন এবং জামাল। আর খয়রুন হচ্ছে কোন সৌন্দর্য? আভ্যন্তরীণ সৌন্দর্য, সেটা হচ্ছে কি দিন এবং সালাহ, দিন এবং আত্মশুদ্ধি, ভালাই, নেক কাজ। তো এখানেও তালমি হয়েছে কিসের দিকে? এই কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এই আয়াতের দিকে তালমি হয়েছে। আরেকটা তালমি, আরেকটা তালমি হয়েছে খয়রুকুম করনি, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে আমার যুগ। এই খয়রুকুম, তোমরা উত্তম, মানে তোমাদের মধ্যে উত্তম কি? খয়রুকুম, খয়রুকুম করনি, তোমাদের মধ্যে উত্তম হচ্ছে আমার যুগ।
তাহলে আজকে আলোচনাগুলো মনে রাখবেন, ভালো করে পড়বেন। এরপরে এখানে আমরা সলাতের মধ্যে একটা জিনিস রয়ে গেছে, সেটা হচ্ছে সলাতের পরে আমরা বলছি দুরূদ সালাম বর্ষিত হোক, মানে দোয়া করলাম, অথচ আমাদের জানা আছে যে দোয়া শব্দের সেলা যদি আলা আসে তাহলে এটা বদদোয়ার অর্থে ব্যবহৃত হয়। এখন সলাতের সলাত তো দোয়া বুঝাইছে, তাহলে আলা আসার কারণে কি কি হওয়ার কথা ছিল? বদদোয়ার কথা ছিল, কিন্তু না, উত্তর হচ্ছে এটা মূলত দোয়া শব্দের সাথে খাস, আর দাওয়াতু আর দোয়া আর দাওয়াতু এটার সাথে খাস। সলাত তো সরাসরি কি না দোয়া নয়, এই জন্য এটার সাথে ওটা মিলবে না। এগুলো একটা, আর গুলো ভালো করে পড়বেন, অল্প হয়েছে এটা, আর গতকালকের পড়াটা ভালো করে শিখবেন। আল দ্বারা কি উদ্দেশ্য, আহলুল মূলত কি ছিল, এরপরে ব্যবহার, তারপরে তালমি গুলা লিখে নেওয়ার চেষ্টা করবেন। আর আম্মা বাদ যেটা পুরো লিখে দিচ্ছি, পুরো লেখাটা আম্মা বাদের একদম। এরপরে কবল বাদের কয় অবস্থা?
কি অবস্থা?
তিন অবস্থায়, কবল বাদের তিন অবস্থা সহ পুরাটা খুব ভালো করে শিখতে হবে। এটা শিখে আসবেন, মুখস্থ রাখবেন। পরে এটা এখান থেকে আম্মাটা কিভাবে আম্মা হয়েছে, মামাটা কিভাবে মামা আম্মা হয়েছে, মামা কিভাবে আম্মা হয়েছে, এগুলো আলোচনা একটু সংক্ষিপ্ত আলোচনা আছে, আপনারা ভালো করে কি করবেন, শিখে আসবেন। যান।